এসআই জনার্দন যাদব, আমি Bidhannagar ট্রাফিক ইনচার্জ।
হ্যাঁ, কি হয়েছিল দাদা?
এখানে সবই ঠিক ছিল, নর্মালি ছিল। আচমকায় গাড়িটা আসছিল, টুয়ার্ডস শিলিগুড়ির দিক থেকে আসছিল, আর আচমকা এখানে আগুন ধরে যায়।
হুম। আচ্ছা,
তা আমরা দেখতে পেয়ে সঙ্গে সঙ্গে ছুটে যাই। ড্রাইভার মাত্র একজনই ছিল, ওনাকে বের করা হয়।
গাড়ির ভিতরে ছিল কেউ?
না, গাড়ির ভিতরে কেউ ছিল না,
আর যিনি ড্রাইভার ছিলেন তিনি বে- বেরিয়ে গেছেন?
বেরিয়ে গেছেন উনি, অলরেডি বেরিয়ে গেছেন। মানে গাড়ি গরম হওয়া দেখে বেরিয়ে গেছেন উনি। সেফ সাইডে আছে, কারো কোনো ক্ষতি হয় নাই। শুধু ট্রাফিক একটু জ্যাম হয়ে গেছে, আমরা এটা সরাচ্ছি, ক্লিয়ার করছি।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।